এটা আরও কেন ভাল লাগে, এটার দেখতে তো কালো, অন্য টমেটো সবই লাল, কোনো কোনোটা হলুদ আছে, আর দেখতে যেহেতু কালো, তো এটা মানুষের নতুন জিনিসের প্রতি একটু আগ্রহ থাকে বেশি, ওই হিসাবে কালোর জন্য একটু ভাল লাগে।
হুম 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 হ্যাঁ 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 হুম হুম
আর পৃথিবীর একটা ডার্ক সবচেয়ে কালো টমেটো এটা। কালো অনেক টমেটো আছে, চীন থেকেও কিছু বের হয়েছে টমেটো, ছোট ছোট টমেটো, গোল গোল, ওগুলোও কালো, কিন্তু এটাকে বলে আমেরিকান ব্ল্যাক বিউটি টমেটো।
আচ্ছা আচ্ছা হুম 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 আচ্ছা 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 আচ্ছা
এটা যেমন আমাদের এক একটা টমেটো তিনশো সাড়ে তিনশো গ্রামও হয়, চারশো গ্রামও হয় একটা টমেটো।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটার স্বাদ তো একটু ভিন্ন আছেই, আর এটার লম্বা হয় অনেক, সাত থেকে আট ফিট লম্বা হয়।
হুম হুম হুম
ওই গাছগুলো আরও বেশি লম্বা হয়ে গেছে।
আচ্ছা, এই গাছগুলোর এখন বয়স কতদিন চলছে?
এটা লাগিয়েছে তো অক্টোবরে, এটা শেষের দিকে আসছে আর কি, অক্টোবরের প্রথম দিকে লাগিয়েছি এটা।
হুম হুম আচ্ছা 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 আচ্ছা
হ্যাঁ, এই জন্য। আর গাছগুলো আসলে কালো টমেটো একটা ভালো লাগে না, পাতাগুলো ভালো লাগে না।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ, যদিও এটার আসলে বয়স শেষ হয় নাই, এটা প্রায় এপ্রিল পর্যন্ত ফল দিবে, কিন্তু এই পাতাগুলো দেখতে ভাল লাগে না, মরে মরে গেছে বা শেষ বয়স শেষ এরকম একটা মনে হয়।
হ্যাঁ হ্যাঁ দেখলে দেখলে মনে হয় যে কেমন একটা, হ্যাঁ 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 কিন্তু টমেটোগুলো তো মোটামুটি কালার ঠিক আছে এবং সতেজ আছে।
এটাকে বলে, হ্যাঁ, টমেটোগুলো খুব স্বাদ এবং ভিতরে পানির পরিমাণ কম, মাংসের পরিমাণ বেশি।
হুম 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 হুম
আর এটা এক বলে ইনডিটারমিনেট টাইপ।
আচ্ছা
অন্য টমেটোগুলো দুইটা বা তিনটা সময় দেয়, অর্থাৎ আর এটা বৃদ্ধি হইতে থাকে, ফুল ফল আসতে থাকে, আবার বৃদ্ধি হইতে থাকে।
হুম
আর অন্য টমেটোগুলো ফল এবং ফুল যখন দেয় তখন এর বৃদ্ধি বন্ধ হয়ে যায়।
হুম আচ্ছা আচ্ছা
এই জন্য ওই ওই টমেটোগুলোতে, সাধারণ টমেটোগুলো আমরা মার্চ পর্যন্ত পাই, আমরা মার্চ পর্যন্ত, আর এটা এপ্রিল পর্যন্ত এই ফলটা পাওয়া যায়।
হুম হুম আচ্ছা আচ্ছা
আর কালো টমেটোর একটা বিশেষত্ব হলো এটা এর ভিতরে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট এবং অ্যান্থোসায়ানিন আছে, যেটা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং ক্যান্সার প্রতিরোধক হিসেবে কাজ করে।
হুম আচ্ছা হুম হুম আচ্ছা আচ্ছা
আর আরেকটা ভালো দিক সেটা হলো আমাদের বাজারে যে টমেটোগুলো আমরা পাই সেটা হাইব্রিড।
হুম হুম
এটার বীজ থেকে আমরা যদি আবার চারা রোপণ করি, কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না, কখনো twenty percent twenty five percent ফল দেয়।
হুম হুম হুম
আর এটাকে ইনব্রিড বলে, সেটা হলো এটার বীজ থেকে আমরা আবার চারা চারা উৎপাদন করতে পারি।
আচ্ছা, বীজ থেকেই চারা হবে। আচ্ছা আচ্ছা
এই জন্য আমার মনে করি যে কোনো ছাদ বাগানে যদি এই টমেটো একবার চাষ করতে পারে, তো পরবর্তীতে সে যতদিন বাঁচবে আর তার এই টমেটোর বীজ আর কিনতে হবে না।
হুম হুম টমেটোর বীজ বা চারা কোনোটাই আর সংগ্রহ করতে হবে না।
না, অন্যান্যবার আমি যেমন সবসময় এই কালো টমেটো এবার বেশি লাগিয়েছি, অন্যান্যবার কালো টমেটো আসার আগে আমি দুই তিন প্রকারের টমেটো লাগাইতাম, সিনজেন্টা লাগাইতাম, বাহুবলী লাগাইতাম, অন্যান্য টমেটো লাগাইতাম।
হুম হুম হুম
তো এই বীজ কিনে আনতে হইতো, এক গ্রাম বীজের দাম চারশো পাঁচশো টাকা।
হুম
দেখা গেলো তিন প্রকারের লাগাইলে আমরা পনেরোশো টাকা আমার খরচ হইতো।
হুম হুম
হয়তো কখনো কখনো এক বছরে এটা শেষ হইতো, অথবা এটা পরবর্তী বছর কিছু লাগাইতাম।
হুম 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 হুম
তাতে আমার হিসাব করে আমি দেখছি এক হাজার বারোশো টাকার প্রতি বছর আমার বীজ লাগে।
আচ্ছা আচ্ছা
আর কালো টমেটো আমি বছর দুয়েক ধরে লাগাচ্ছি, দুই বছর, এতে আমি আর আর বীজ কিনতেছি না, বরঞ্চ আমি এইবারও প্রায় তিন চার হাজার টাকার চারা বিক্রি করছি।
হুম হুম আর বীজ কিনতে হচ্ছে না। আচ্ছা আচ্ছা
চারা বিক্রি করছি এইভাবে, যারা জানছে যে আমার কাছে কালো টমেটোর চারা আছে তারা আসছে, দাম জিজ্ঞেস করছে। যখন আমি আসলে দাম বলি না, আমি বলছি যে আমি একটা চারা নিয়ে আসছি সাড়ে সাতশো টাকা খরচ করেন, আপনি যা দিবেন।
হুম
কেউ দেড়শো টাকা দেয়, কেউ দুশো টাকা দেয়, কেউ একশো টাকা দেয়, আমি আর কিছু বলতাম না।
হুম হুম
কারণ বাজারে নর্মাল টমেটোর চারা পাওয়া যায় হলো বিশ টাকার বিশটা চারা পাওয়া যায়, সেখানে আমি যদি বলি একশো টাকা তাহলে মাইন্ড করবে, আমি কিছু বলতাম না।
হুম হুম হুম।
যখন এর গুণাগুণ শুনতো তখন নিজেরাই একশো দুশো টাকা দিয়ে দিয়ে দিত। এইভাবে আমার মোটামুটি এই বছর আমি তিন চার হাজার টাকার বিক্রি করছি, গত বছর একটু বেশি বিক্রি হয়েছে।